যাদেরকে নিয়ে আপনি বুকে জড়িয়ে এতদিন আন্দোলন করেছেন, যাদেরকে আপনি বলেছেন যে আয় রাজুতে আয়, কিছু হলেই বলছেন যে রাজুতে আয়, রাজুতে ডেকে নিয়ে আসছেন, আজকে আপনি তাদেরকেই টোকাই বলতেছেন। ওয়াই? কেন? এই Sarjis Alam, who is Sarjis Alam? উনি তো ছাত্রলীগের একজন নেতা ছিলেন, পদধারী নেতা। তাহলে উনি বৈষম্যবিরোধীর প্ল্যাটফর্মে এসে কি অরাজনৈতিক হয়ে গেলেন? এই বিষয়ে বলতে গেলে আমরা দেখলাম যে ঢাকা মেডিকেলেও একজন ভর্তি হয়েছিলেন এবং এখানে দুপক্ষ দুপক্ষকেই আসলে দায়ী করছে। এবং আমি দেখলাম যে নতুন গঠিত রাজনৈতিক দলের যে নেতা, উনি সেখানে টোকাই শব্দটা লিখেছেন অপর পক্ষকে উদ্দেশ্য করে, প্রাইভেটের শিক্ষার্থীদের উদ্দেশ্যে, যেটা আমার কাছে খুব খারাপ লেগেছে। কেন? যখন আমরা গণ অভ্যুত্থানের আন্দোলন করি, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম সহ আমাদের অন্য অন্য আন্দোলনকারী এখনকার ভাইরাল ফিগার যারা, তারা যখন ডিবির গারদে আটকা ছিলেন, তখন ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল, কারা আন্দোলন করেছে? এই প্রাইভেটের ভাইরাই তো নিস্তেজ আন্দোলনকে আবার তরতাজা করেছে, জাগিয়ে তুলেছে। তখন তো বলেন নাই যে এরা টোকাই, এখন তাদেরকে টোকাই কেন বলতেছেন? It's very clear যে রাজনৈতিক ইন্টারেস্টের কারণে আপনি এখন তাদেরকে টোকাই বলতেছেন। যাদেরকে নিয়ে আপনি বুকে জড়িয়ে এতদিন আন্দোলন করেছেন, যাদেরকে আপনি বলেছেন যে আয় রাজুতে আয়, কিছু হলেই বলছেন যে রাজুতে আয়, রাজুতে ডেকে নিয়ে আসছেন, আজকে আপনি তাদেরকেই টোকাই বলতেছেন। ওয়াই? কেন? কারণ আপনার রাজনৈতিক স্বার্থ। আপনি রাজনৈতিক দল গঠন করেছেন, ক্ষমতায় যাওয়ার প্রতিযোগিতায় নেমেছেন এবং আপনি সেখানে তাদের সহযোদ্ধাদের অভিযোগ অনুযায়ী সেখানে আপনি এমন কোনো স্ট্যান্ডার্ড দাঁড় করাইতে পারেন নাই, সুষম বন্টন করতে পারেন নাই। পরিষ্কার কথায় বলতে গেলে আপনি সেখানে বৈষম্য তৈরি করেছেন, এইটাই তো। এখন সেখানে একজন ছাত্র দলের একজন নেতাকে দেখলাম যে ইন্ডিকেট করে তা বারবার তার উপর দায় চাপানো হচ্ছে, হ্যাঁ, যে একটা মব ক্রিয়েট করেছে সে একটা ছাত্র সংগঠনের নেতা। তাহলে এই যে আমরা এতদিন বিশ্ববিদ্যালয়, কলেজ সহ বিভিন্ন জায়গায় যে আন্দোলনগুলো দেখলাম, মব ক্রিয়েট করতে দেখলাম যে এখানে ছাত্র রাজনীতি চলবে না, দলীয় রাজনীতির ব্যানারে রাজনীতি করা যাবে না, অরাজনৈতিক থাকতে হবে, এই কাজগুলো কারা করেছে? এই কাজগুলো কে করেছে? এই কাজগুলো তো তারাই করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেটে হাসনাত আবদুল্লাহ বলেছেন যে ছাত্র রাজনীতি চাই না, এখন তিনি রাজনৈতিক দল খুলেছেন এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনেই ওনারা নতুন রাজনৈতিক দল গঠন করার ওনারা প্রমোশন চালিয়েছেন। আবার এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার প্ল্যাটফর্মটি বলা হয়েছে যে অরাজনৈতিক, অরাজনৈতিক। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই Sarjis Alam, who is Sarjis Alam? উনি তো ছাত্রলীগের একজন নেতা ছিলেন, পদধারী নেতা।
তাহলে উনি বৈষম্যবিরোধীর প্ল্যাটফর্মে এসে কি অরাজনৈতিক হয়ে গেলেন, মানে সময়ের ব্যবধানে? আবার উনি এখন নতুন রাজনৈতিক দল খুলে বসলেন, এখন উনি আবার রাজনৈতিক হয়ে গেলেন সময়ের ব্যবধানে। এগুলো হচ্ছে মানুষকে একটা ধোকা দেওয়া, নিজেদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সেন্টিমেন্টটাকে নিজেদের পক্ষে ব্যবহার করা। এটা চরমভাবে অন্যায়, চরমভাবে অন্যায্য, এবং এইটা হলো পলিটিক্যালি একটা সিরিয়াস ক্রাইম, যেটা এখন হয়তো আপনি পার পেয়ে যাচ্ছেন, কিন্তু ইতিহাস আপনাকে ক্ষমা করবে না। ন্যাচারাল পানিশমেন্ট আপনি কিন্তু পাবেন। ঠিক গতকালকে সার্জিস আলমের সাথে যে ঘটনাটি ঘটেছে, আমি মনে করি সার্জিস আলমরা এতদিন অন্যান্য রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর সাথে হ্যাঁ যে মব ক্রিয়েট করে তাদের সাথে যে কাজগুলো করেছেন এবং তাদেরকে রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করে রেখেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো ছাত্র দলের বিরুদ্ধে মিছিল হয়েছে এবং সেই মিছিলে কারা কারা নেতৃত্ব দিয়েছে খুঁজলে এখন দেখা যাবে রাজনীতি নিষিদ্ধের বিষয়ে মিছিল হয়েছে, খুঁজলে এখন দেখা যাবে যে সেখানে এই যে নতুন রাজনৈতিক ছাত্র সংগঠন, নতুন রাজনৈতিক দল, সেইখানকার অনেক নেতারা ছিলেন। হ্যাঁ, শিক্ষার্থীরা বিভিন্ন সেন্টিমেন্ট নিয়ে তাদের একটা বক্তব্য, তাদের একটা মতামত থাকতেই পারে, কিন্তু এই যে যারা সেই সময়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধ চায়, ছাত্র রাজনীতি চায় না, হ্যাঁ, বা বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠনের বিভিন্ন আন্দোলনের বিভিন্ন কার্যক্রমের বিরোধিতা করেছেন, তারা এখন কিভাবে রাজনৈতিক দলে ঢুকছেন, রাজনৈতিক ছাত্র সংগঠনে ঢুকছেন? এটা কি জনগণের সাথে প্রতারণা নয়? নিঃসন্দেহে প্রতারণা। এবং সেখানে আমরা যেটা বলতে শুনলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে এইখানে আমরা দেখেছি যে কামড়া কামড়ি করেছেন তারা নতুন ছাত্র সংগঠনের ক্ষমতার কে কুক্ষিগত করার জন্য। তো সেটা আমরা আগে বলতাম যে ক্ষমতার জন্য কামড়া কামড়ি করা, মানে আক্ষরিক অর্থে। আমরা সত্যি সত্যি দেখলাম যে তারা ক্ষমতার জন্য কামড়া কামড়ি, মারামারি, ছেঁড়াছিঁড়ি এগুলো করলো। এবং আমাদের প্রাইভেটের অনেককে বলতে শুনলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নাকি তাকে কামড় দিয়েছে। ছাদ্দা মিনানো তো ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় পরে বিদায় যে সে একদম পীর সাহেব অলিয়া উলিয়া হয়, বিষয়টা এরকম না। আবার আপনি যেভাবে অ্যাভারেজ করে দিচ্ছেন, আমিও তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমি তো আপনাকে কামড় দেইনি। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেকেই এখনো বলতেছেন যে প্রাইভেটের শিক্ষার্থীদেরকে এনে এগুলো করা হলো, প্রাইভেট এগুলো করতেছে, মানে প্রাইভেট আর ঢাবিকে একটা প্রতিপক্ষ বানিয়ে দেওয়া হচ্ছে। মূলত আমি সকল শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে এইটা ওনাদের নিজেদের সংগঠনের ক্ষমতার দ্বন্দ্ব এবং লড়াই, হ্যাঁ, নিজেদের নতুন ছাত্র সংগঠন, নতুন রাজনৈতিক দলের কামড়া কামড়ির লড়াই। এইটা ঢাবি ভার্সেস প্রাইভেট বা বিভিন্ন শিক্ষার প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের কোনো অ্যাভারেজ গন্ডগোল বা সমস্যার বিষয় নয়। এখানে ওনারা এতদিন একটা আন্দোলনের প্ল্যাটফর্মে ছিলেন, এখন রাজনৈতিক ছাত্র সংগঠন খুলেছেন। এরকম আরও অসংখ্য রাজনৈতিক ছাত্র সংগঠন আছে, ছাত্র অধিকার পরিষদ আছে, ছাত্র দল আছে, ছাত্র শিবির আছে, ইউনিয়ন আছে, ফেডারেশন আছে, এরকম অসংখ্য ছাত্র সংগঠন।